হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল আটটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
এইটাও ভিডিও, এইটাও ব্লগিং এ ব্লগ করবে।
কোন কোনটা?
এইটা যেটা করছো।
হ্যাঁ, ব্লগ করছি তো। তো আমাদের সকালবেলা স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আমরা একটু পরেই যাব হচ্ছে গোপাল স্নান করাতে, শিব ঠাকুর স্নান করাতে, মানে আমাদের ঠাকুর ঘরে। তো আর আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমার মা রান্না করেছে।
এসেছে।
আর ওদিকে খাওয়া দাওয়া চলছে, ভোগ টোগ কিন্তু দেওয়া হয়ে গেছে। আর তারপরে ভোগ তুলে নিয়ে গিয়ে ওদিকে খাওয়া দাওয়া চলছে। কারো কারো খাওয়া হয়ে গেছে, আমরা এখনও খাইনি। যেহেতু সোনা দেরি করে উঠেছে, সোনাকে নিয়ে আমি গোপাল স্নান করাবো, তাই জন্য আমিও দেরি করছি। আর আমার ছেলে ওদিকে কোনো ঘুমাচ্ছে, আমার ঝুমঝুমি বাজাস না, ওই যে ওদিকে ঘুমাচ্ছে। তো আমরা যতক্ষণে ঠাকুর, এই তো ও যতক্ষণে ঘুম থেকে উঠবে ততক্ষণে আমাদের সব কাজকর্ম হয়ে যাবে, হয়তো খাওয়াও হয়ে যেতে পারে।
আমাকে তো একটুখানি সামনে নাও।
তো কি কি রান্না হয়েছে সেগুলো তো তোমাদেরকে পরে দেখাচ্ছি। একটা ভালো খবর আছে তোমাদেরকে দেওয়ার জন্যে, বেশ বড়সড় একটা খবর। তো সেটা হচ্ছে আজকে আজকে তোমরা অনেকদিন থেকে বলতে যে আমাদের বলতে যে তোমরা একবার ঘুরে এসো, আমেরিকা থেকে ঘুরে এসো, শ্বশুর শাশুড়ি কেউ মানে পাঠাও, ওরা ওখানে রয়েছে, কিভাবে রয়েছে, কোথায় রয়েছে, মানে দেখে আসুক বা নাতি নাতনিদের সাথে সময় কাটিয়ে আসুক। এখানে তো অল্প সময়ের জন্য নাতি নাতনিদের পায়, এখানে আসে সবাই, আবার এখান থেকে এখানেও বেশি সময় ওরা দিতে পারে না, সব জায়গায় আবার ঘুরতে হবে, বেড়াতে হবে, তো তাই জন্যে এখানেও বেশি একটা সময় পায় না। তো অবশেষে মা আর বাবা আমেরিকা যেতে রাজি হয়ে গেছে। তো আর ওনাদের কাগজপত্র সব রেডি হয়ে গেছে। আর সেই বিশেষ দিনটাও হচ্ছে আজকে, ঠিক আছে। তো আজকে আজকে হচ্ছে সন্ধে সন্ধে ওই সাতটা আটটার দিকে মনে হয় বাড়ি থেকে বেরোবে, কালকে ভোরের দিকে ওদের ফ্লাইট। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের বাড়িতে পুরো মানে কীরকম একটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আর মা সবসময় কথা বলে, সবসময় কথা বলে, বক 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 করতেই থাকে, কথা বলতেই থাকে। মানে মা বাড়ি না থাকলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে, মানে কি যেন একটা নেই, কে যেন নেই, কি একটা কি একটা চুপচাপ হয়ে যায় বাড়িটা। কিন্তু বেশ কিছুদিনের জন্য যাচ্ছে, আবার চলেও আসবে, মন খারাপের কিছু নেই, চলেও আসবে। ওখানে গিয়ে একটু আনন্দ টানন্দ করবে, ওখানে গিয়ে একটু ঘোরাঘুরি করবে, তো তারপরে কিছুদিন পরে আবার চলে আসবে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই যে আমার ঠাকুরের সিংহাসন, সবার পুজো টুজো হয়ে গেছে সকালবেলা উঠে, আর বাবা পুজো করে সকাল সকাল। তো বন্ধুরা, বড়দা সকালবেলা মায়াপুরে গেছিলো, তো মায়াপুর থেকে সোনার জন্য আজকে আবার পিৎজা নিয়ে এসেছে। তো জানে সোনা পিৎজা খেতে পছন্দ করে, ভালোবাসে, তো এই যে নিয়ে এসেছে, আমি দেখাচ্ছি। আর বাবা হচ্ছে আজকে তো ওরা বাবা মা আমেরিকা চলে যাচ্ছে, চলে যাবে, মানে আজকে না, ওদের ফ্লাইট কালকে ভোরবেলা, কিন্তু আজকে রাত্রে এখানে বাড়ি থেকে রওনা দেবে। তো তার জন্যে লাস্ট বাজার করে নিয়ে এসছে বাবা আমেরিকায় যাওয়ার আগে। তো কী কী বাজার করে নিয়ে আসলো সেগুলো, ওই সবজি বাজার, তো কী কী নিয়ে এসছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে পিৎজাটা বার করে নিয়েছি। তো এখন তো সকালে তো সোনার খাওয়া হয়ে গেছে, তারপরে বর্দা বাড়ি এসেছে, তো বললো দুপুরবেলা গরম করে দেওয়ার জন্য। পিৎজাগুলো তো দারুণ হয় খেতে। তো দুপুরবেলা একটা প্যান গরম করে প্যানের মধ্যে বসিয়ে দিয়ে একটু ঢেকে দিয়ে হালকা আছে গরম হতে দেবো। আমাদের মাইক্রোওভেন ছিল জানো, মাইক্রোওভেনটা নষ্ট হয়ে গেছে, সে আর ঠিক করা হয় না, মাইক্রোওভেনে কিছু রান্না করা হয় না তো ওই জন্যে। তো এই যে হচ্ছে সবজি বাজার, কী কী নিয়ে এসছে দেখাই। ভেন্ডি, ভেন্ডি, বাঁধাকপি, বাবা বিশাল ভারী বাঁধাকপিটা। আচ্ছা, চাল কুমড়ো মানে গিমি কুমড়ো, যে যেটা বলে। আচ্ছা, লঙ্কা, তারপরে আদা, ও আদা আরও আছে, আদা, ও আদা এখনও আছে, আদা কত আদা নিয়ে এসছে, বেগুন, বেগুন, বেগুন। তো এই হচ্ছে সবজি বাজার আমাদের। আর একটু পনির নিয়ে এসেছে, এই যে একটু না অনেকটাই নিয়ে এসেছে।
আচ্ছা, he fell asleep, সে
আর বাবা ফার্স্ট নবদ্বীপ গেছিলো, তারপরে এপারে এসে বাজার করে নিয়ে এসছে। তো নবদ্বীপ গেলে বাবা এই মিষ্টিটা নিয়ে আসে, এটা দারুণ খেতে। তো এটা এখন কাটবো, এদিকে দেখাচ্ছি, ভোগও দেবো। এটা দারুণ খেতে মিষ্টি, এর নাম হচ্ছে কি ক্ষীরসাগর। খুব সুন্দর খেতে হয় এগুলো, বাবা নবদ্বীপ গেলে নিয়ে আসে। বাবা নবদ্বীপ গেছিলো, একটা শার্ট নিয়ে এসেছে বাবার জন্য, প্যান্ট নিয়ে এসেছে, আগের দিন প্যান্ট নিয়ে এসে দেখেছো সেটা?
না দেখিনি।
প্যান্ট নিয়ে এসেছে সুন্দর, তার সাথে পরার জন্য একটা শার্ট। এইসব কাগজপত্র তো লাগবে না।
না না, একদম ইয়ে করে দিতে হবে।
বাবা এগুলো দিয়ে আবার মাথাও চুলকানো যায়।
তাও তো ভালো, হ্যাঁ
ভালো হয়েছে।
উফ, ওইটা কেন এটা?
ওটা খুলতে হবে, তাহলে যখন খুলবে পরে তখন তুমি নিও। হ্যাঁ, খেলা করবে নিয়ে একটা
যাও খুলতে হবে।
প্রজেক্টে যদি লাগে,
প্রজেক্টে যদি লাগে তার জন্য আছে। এটা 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 না থাক, বাবা খুলবে। এই যে মা এখানে ফুটি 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 বানাচ্ছে। তো বাবা আগের দিন দুদিন আগে নিয়েছিল বাজার থেকে, তো একটু একটু হালকা হালকা কাঁচা কাঁচা ছিল, তো তার জন্য দুদিন রাখা হয়েছে। আর গুড়ও নিয়ে এসছে এর সাথে খাওয়ার, খাবে তাই জন্য। এই যে গুড় ভেঙে ভেঙে রাখা হয়েছে কৌটোর মধ্যে, তাই না? গুড় দিয়ে খাওয়া। আমরা তো আগে আরও আগে নিয়ে এসেছিলো, চিনি দিয়ে খেয়েছিলাম।
চিনি মাখে দিয়ে ছেলে কি দিয়ে
চিনি গুড় মাখাতে অসুবিধা হবে বলো?
ঝোলা গুড় হলে হতো, ঝোলা মাখো।
তা হয়, হ্যাঁ ঠিক আছে, তাহলে চিনি দিয়েই খাওয়া হোক।
চিনি দাও, চিনি আর কি
আচ্ছা চিনি মাখিয়ে দাও, দিয়ে ভোগ দিয়ে আসি এই মিষ্টিটা আর ওটা।
ওই ওই ওজন মাপার ওইটা দিয়ে মেপে দেখলে হতো।
তারা আগে
আমি ভিডিও করবো।
ভাত আগে কাগজ ঠিক
কাগজ বের করে দিলে ওজনটা হালকা হবে।
কাগজ নেয় না,
আপনার সেই সেই ভালো ভালো শাড়ি কই?
এটা বের করছে
এইগুলো না,
করবো না। বেশি ভালো শাড়ি এক কোথাও এসছি আছে।
ও এটা আছে।
এই কাজ করো, কাজ করো।
বাবার জামা কাপড় বের করে নি এখনো? বার আগে।
বাবার গোছানো হয়ে গেছে অর্ধেক।
ও
এই বইটা ভালো ভালো করতে রাখ।
ওই কটা জামা কাপড়, তার জন্য দুটো করে ব্যাগ।
হ্যাঁ
আমি তো বলছি কাঁঠাল করে নাও একটা, কাঁঠাল ওখানে পাওয়া যায় না, কাঁঠাল ওখানে পাওয়া যায় না।
তুই বকিস চালু করতিস। বাবা এগুলো
আমি বলছি কি, মার মার খাওয়ার সময় বলছিলাম কি,
একসাথে অতগুলো এক দিলে কোনোদিন প্যাকিং হয় না, একটা একটা করে দিতে হয়।
এই বড় আগে
দেখি বড়গুলো আছে। মার সাথে বলছিলাম কি যে আসার সময় কটা তরমুজ নিয়ে আসবো।
তুই
আপনাদের ব্যাগটা হালকাই যায়,
ছোট করতে হবে।
আসার সময় তপু, তপুটা ব্যাপার না, দামটা ব্যাপার।
এই ককান গুনো, এক কান, দু কান, তিন কান,
তপুর দাম অনেক।
এক প্যাকেট
চার কান, পাঁচ কান, এত শাড়ি আমি নেবো না বাবা, এত শাড়ি পরার সময় পাবো না।
হ্যাঁ সে তো দেখ,
ব্যাগ ভারী কিনে নেওয়ার কোনো ইচ্ছা নেই। ও ঠিক যা, ওটা সিধা, ওটা সিধা, ওটা সিধা না থাকি।
এত কষ্ট করে ভাঁজ খুলে কাগজ বের করেছে।
এরকম করে দিই,
উঠে যদি আমার জিনিসপত্র ভরে যেত, আমার জিনিসপত্র নেবো কিন্তু এইটা রিঙ্গি দিল সেই দিন
এই ব্যাগ মোটা করতে হবে।
ব্যাগ বড় করতে হবে।
কেন ধরবে না কেন? এই একটা ব্যাগ নিস তো, আমার একটা এইটা হ্যান্ড লাগেজ হবে, আর এটা তোমার হ্যান্ড লাগেজ হবে,
এতক্ষণ তোমার ব্যাগ ব্যাগ বলছিলে, তোমার কটা ব্যাগ লাগবে, এবার দেখো কার কটা কটা লাগে।
এই শাড়ি নিচ্ছি বাবা,
বুঝলে?
হুম,
আমার এটা হ্যান্ড লাগেজ হবে, মার এটা লাগেজ, আর এটা হ্যান্ড লাগেজ হবে।
শাড়ি কেটে নিচ্ছি, বুঝলেন? আচ্ছা শাড়ি নিচ্ছি, এই শাড়ি নিচ্ছি,
হ্যাঁ, তারপরে এইবার হুইল চেয়ারে উঠবে
শাড়ি সব একেতে দেবো। বাবার এই হ্যান্ড লাগাতে একটা শাড়ি ঢুকাতে হবে, কিরম শাড়িটা ঢুকাবো বলবেন?
দেন
এই শাড়িটা ঢুকাবো, এই গামছা, এই গামছা
ওইগুলো দেন।
তুমি একটু গুছিয়ে দাও ওখানে ঠামার, ওই যে ওখানে যাও, ওখানে গিয়ে গুছিয়ে দাও, ঠামা পাচ্ছে না।
হ্যান্ড লাগে ঢুকাবো। এই নিয়ে
একটা শাড়ি হ্যান্ড লাগেজ মানে ওই আপনার সাইড ব্যাগে নেওয়ার
পম্পা।
এই শাড়ি এই শাড়ি নেবো, এটা নেবো না বলো,
জন্য রেখেছেন
এই
তুই যাই
হুম,
এই আমার সেই সেই ইয়ে ব্যাগ রেখিস তো,
না?
কি?
সে ছোট ব্যাগটা, ওই কালো ব্যাগটা।
বলছি কি, আপনার ওই একটা শাড়ি ওই যে সাইড ব্যাগে নেবেন, সঙ্গে থাকবে, সেটা রেখেছেন আলাদা করে?
হুম, এটা নিয়ে, এটা, হ্যাঁ, এটা, এটা রাখ, এটা নেওয়া এটা নেওয়া।
ওইটা
হ্যাঁ, সারা শাড়ি, সারাটা থাক, শাড়িটা, সারা, সারা থাক, আর ব্লাউজটা বাড়িতে।
হুম,
পম্পা হেল্প হেল্প করতে গেছে।
হ্যাঁ,
এই এই গামছাটা নেবো, একটা ব্লাউজ,
হ্যাঁ, ওইগুলো আলাদা করে আগে রেখে দেন, যে যেটা সঙ্গে থাকবে।
ওই দুটো চাবি একসাথে দেবো না বলি আমি এইটা আলাদা করে রেখেছি উপরে,
পাওয়া যাবে, দেখবা পাওয়া যাবে।
বলেন তো মেজদি মেজদিরা
আর বাদ বাকি তালাগুলো উনি কোথায় রেখেছি তালা?
আমি একবার ভাবছি কি সোনা ওদিকে নিয়ে চলে গেল কেন,
ছোটদি কে বলছিল যে
না না, শোনা নেই, শোনা
কিন্তু সোনা তো নিয়ে যায়নি।
ছোটদির একবার ফ্লাইট লেট ছিল না অনেক, একদিন থাকতে হয়েছিল, যদি ওইরকম থাকতে হয়
নেই জানি।
ওইটা বাবার গায়ে দেবো।
তাহলে লাগবে। তাই
আচ্ছা, সব শাড়ি এখান থেকে বাবাকে দেওয়া, এই বাবার তো দেওয়া না তো,
না, হায়েস্ট সাড়ে তিন ঘন্টার গ্যাপ আছে, বেশি না।
সে তো ওদের ওরকম অতদিন থাকতে হয়েছে।
বুঝলাম? বাবার কাছে কিছু দেওয়া না তো, বাবা আমার একটা দিল না, একটা দুটো ওর পাট করি।
বের করো ওখান থেকে কটা বের করো।
আমি এইটা ও ওই জানলার এখানে ওইখানে
মেশিন কই?
কি?
এখন হচ্ছে ওয়েট মাপা হচ্ছে ব্যাগগুলোর।
তো দাদা, দাদা তুমি
তোমার এটা নিয়ে এসেছো?
হ্যাঁ বাবা ওইটাতে নড়ছে।
যাও দাও, তুমি যাও,
বাবার মেশিনটাতে হচ্ছে না, বাবারটা বড়
তুমি যাও দাও, তুমি যাও।
এ হুক কই, এ হুক কই?
মেশিন।
এই তো
আর এগুলো কি বলে, এই উলগুলো বেঁধে দেওয়া হয়েছে।
এই হুক ছাড়া হবে না।
এই ব্যাগে আছে, এই ব্যাগে আছে,
এগারো কেজি একশো,
কোনোটাই হবে না, খালি, সব খালি।
ওটা ওইরকমই হবে।
হয়তো জামা কাপড় কম।
এগারো কেজি, এটাকে জিরো করে দিই।
বলছি তুমি কোথায় যাচ্ছ? বলছি আমি দাদার সঙ্গে যাচ্ছি।
এটা
দশ কেজি দুশো। কি বলবে, ডাবল ডাবল নিতে পারবে। হাত ব্যাগ আট কেজি, সেটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি।
ওরা
প্লেনটা একটু খালি যাবে কোনে, প্লেনটা একটু খালি যাবে কোনে। তো বন্ধুরা এই যে হচ্ছে সোনামার ঘট। মামা ঠোকাঠুকি করিস না যেন, ভেঙে যাবে। উপরেরটা আগে সোনার ঘট ছিল, এখন ওটা ভাইয়ের ঘট হয়ে গেছে, আর নিচেরটা সোনার ঘট, মানে মামামের ঘট। নাও তো এই যে এই টাকাগুলো ঠামা আমেরিকা যাওয়ার আগে দুই ভাই বোনকে দিয়ে যাচ্ছে ঘটে রাখার জন্যে। তো এই যে এই পাঁচশো টাকাটা আর এই খরচা পয়সাগুলো হচ্ছে মামামের, আর এই দুশো টাকাটা ভাইয়ের। ওটা ভাইয়ের ঘটে, আর বাদ বাকিগুলো তোমার ঘটে। রাখো রাখো রাখো, উপর ছোটোটা নামিয়ে দাও, ছোটো এইটা আমি আমি রাখি, তোমারগুলো তুমি রাখো। ওটা ওটা তোমার ঘটে, ওগুলো তোমার ঘটে। ঠিক আছে, শেয়ার করছো ভালো হয়েছে, বাদ বাকিগুলো তোমার ঘটে রেখে দাও। একটা পয়সা দাও মামা, এটা ঢুকিয়ে দিই ভালো করে। আচ্ছা একটা পয়সা পরে পরে রেখে দাও, পরে যখন দেখা যাচ্ছে ঢুকায় না, এই টাকাটা আমি এমন করে করে ঢুকিয়ে দেবো, তাই জন্য আমি পয়সাটা রেখেছি হাতে। তুমি ঢুকিয়ে দিলে? আচ্ছা ঠিক আছে। না এবার এবার তোমারটা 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 কই?
একটা বাচ্চা, এই দুটো।
আচ্ছা ঠিক আছে, একটা হাতে রেখে দাও, ওই ওই টাকাটাকে ঢুকিয়ে নাও, ওই টাকাটাকে ঢুকিয়ে নাও ঘটের মধ্যে। টাকাটা যদি ঠেলে দিতে হয়। আরে বাবা এই টাকাটাকে ঢুকিয়ে নে, বোঝো না কেন, ভালো করে শুরু করে নাও, বুঝেছো? ওই টাকাটা দিয়ে ঢুকিয়ে দাও।
ভাইয়ের ভান্ডার কই?
ভাইয়ের ভান্ডার এই রাখা আছে, রাখা হয়ে গেছে, দিয়ে দাও।
হয়ে গেল।
ফাইবারের অনেকটা।
তো বন্ধুরা বাবা মা এখন রেডি হয়ে গেছে, লাগেজ টাগেজ সব বাইরে নিয়ে আসা হয়ে গেছে। তো মার শাড়ি টাড়ি আমি পরিয়ে দিয়েছি, আর আমার মা এখন মার চুলে বিনুনি করে দিচ্ছে। তো আমি গার্ডার নিতে এসেছিলাম। মা রেডি হয়ে গেছে এবার।
দেখ দেখ,
হ্যাঁ কি ঘেমে কি হয়ে গেছে,
দৌড়নি খেলা দেখি না।
হুম,
মা বিনুনি করে দিচ্ছে, শাড়ি পরিয়ে দিয়েছি,
পিঁপড়ে কামড়াচ্ছে নাকি? এই যে
এ বাধা নিয়ে গেল মাথা।
আর সোনা গার্ডার এনে দিয়েছে ঠাম্মার। হ্যাঁ
বাবা বাবা বাবাকে অসুবিধা হবে। আর এইটা সাদাটা প্যাকেট বেশি তোর গায়ে তোর গায়ে বাবা দিয়ে
না ঠিক আছে, লাগেজ টাগেজ সব বাইরে চলে এসেছে।
এই গোপাল ঘুমাচ্ছ নাকি?
তারপরে তুমি জেগে গেছো কি?
ঠিক আছে, দাঁড়া।
ঠাম্মা দাদার যাওয়ার টাইম হয়ে গেছে, তো সেই জন্যে পাপা জেগে গেছে, ঘুমাচ্ছিল।
এই মাথা করে না, এম্মা এরকম তো হবেই না।
আজকে অনেকটা কম ঘুমিয়েছে, দেখা যাক এখন। আর এই এক সপ্তাহের বেশি হচ্ছে রাত্রিবেলা খুব কান্না করে।
এবার ঘুম আসছে না, ডাক্তার কথা বলবে।
তুমি কি যেতে চাও?
কি বলছো?
আমার আমার দাদা ছেড়ে আমাকে ছেড়ে যাচ্ছে, তা আমাকে নিয়ে যাচ্ছে।
ঠামাকে একবার বলেছে, ঠামা তুমি আমাকে ফেলে চলে যাচ্ছ? কই এদিকে এসো। প্লেনে ঠান্ডা, এইসব জুতোগুলোই ঠিক আছে।
আমি বলছি তুমি তো কিছু জানো না, বলছে হ্যাঁ।
হ্যাঁ।
মাঠে লাগেজ উঠে যাচ্ছে বড়দা। এবারে হ্যাঁ, মাঠে ছোট ছোট লাগেজ আমাদের বাড়ির গাড়িতেই হয়ে যাচ্ছে। আমাদের বাড়ির গাড়ি নিয়ে যাচ্ছে, এখান থেকে বড়দা নিয়ে যাচ্ছে, আর ফার্ম থেকে সোনার বাবা উঠবে, দুই ভাই মিলে যাবে বাবা মাকে ছাড়তে এয়ারপোর্টে।
কই আমার পাপা?
তোমার পাপা ফার্মে আছে,
আমি কাজ টাজ করে আসবে?
বাড়ি আসবে না মা, ওখান থেকে ওই গাড়িতে উঠে ঠামাদের সাথে এয়ারপোর্ট যাবে। হ্যাঁ,
হুম,
তারপর কালকে সকালে জেঠু আর পাপা আবার চলে আসবে।
কালকে সকালে।
হুম, তোমার ওই পায়ে
না কই
সাবধানে যাবে।
দাদা কই, তুমি ভালো থাকো দাদা। মেসো কই
দাদাকে একটু আদর করে দাও, দাদাকে একটু আদর করে দাও মুখে।
কি বেশি
আদর করছে। হ্যাঁ, আপনারা সাবধানে যাবেন।
তুই ভালো করে
চাবি তোমার দায়, সমস্ত দায়িত্ব তোমার।
চাবি।
আর ওই গাড়ি ঘর বিনা প্রয়োজনে খুলবে না,
মাঝের উপরে
হ্যাঁ, কেউ বাড়ি না থাকলে ওই তালা দিয়েই বসি।
দরকার না হলে খুলবে না।
আচ্ছা যাবো না বললে এতদিন যাবো না যাবো না এতদিন না তুমি ভালো থাকো তো, কান্না করবো না তো তাড়াতাড়ি করো না, ভেঙে চায় না না আমি তো কান্না করছি না।
ঠামা একটু আদর করেছো? মামা ঠামা একটু আদর করেছো? হুম, কি ওখানে কোথায় কোথায় যাবে?
আমি না বেরোলে তুমি হ্যাঁ, বাবা বাবা খেতে গেলে তো বেরোবেই।
লালু বেরিয়ে গেছে?
গাড়িতে উঠি,
ও বাবা ভাবি আর নাই দেখো,
কুকুরটা আগে ছেড়ে দিলে।
আরে এই পাল্লাটা যে ডগবল তুলেছি পাল্লাটা
আসবে কোনে? শোনা তুমি না বলছি আমি অয়ন্তিকা দিদির কাছে যাব।
আমি যাবো।
যাবো আমরা, আমরা যাবো পরে পরে পরে, পরের বছর, পরের বছর।
তোমার এখন ফাইভ ইয়ার্স হয়নি তো।
শোনা পরের বছর আসুক, দিদিরা আসুক। অয়ন্তিকা
এই দেখো, এই দেখো, ওই দিদিরা আসুক, দিদিরা আসুক, তারপর যাবে সামনে বছর।
মরেছে গো। এটা এইবারে এখানে পাপাও ঠামাদের টাটা করছে, চলে যাচ্ছে আমেরিকাতে বাবা আর মা। টাটা।
তো বন্ধুরা, এই যে মা, বাবা আর বড়দা আর আমার হাজব্যান্ড কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেছে।
তোমরা সাবধানে যাবে উমা, সাবধানে যেও, হাত টাত বের করো না জানলা দিয়ে।
মা বাবার এবার ভেতরে যাওয়ার সময় হয়ে গেছে, তো বড়দা এবার ট্রলিতে লাগেজগুলো তুলে দিচ্ছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি বাবা মা যেন সুস্থভাবে ভালোভাবে ওখানে গিয়ে পৌঁছাতে পারে। তো টাটা, গুড নাইট।